কৃষক বন্ধু প্রকল্পের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে গেলে অনেকেই দেখবেন এখন বর্তমানে অনলাইনে কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন কৃষক বন্ধু প্রকল্পের বিস্তারিত জানাবো এই ভিডিওতে, সঙ্গে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো কৃষক বন্ধু প্রকল্পের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই মুহূর্তে চেক করা যাচ্ছে না, তার জন্য আপনি অন্য প্রসেসে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন সেটাই আপনাদেরকে জানাই। এখানে নথিভুক্ত কৃষকের তথ্যে যখন আপনি ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে যেমনটি আগে চেক করা যেত এখানে বিভিন্ন রকম তথ্য দিয়ে, সেই কাজটা এখন বন্ধ রয়েছে। তার পরিবর্তে এখানে দেখুন একটা নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে এটাকে সেভ করবেন। তো আমরা এখানে দেখছেন হোয়াটসঅ্যাপে কৃষক বন্ধুর যে নাম্বারটা সেভ করেছি সেই নাম্বারে এখানে হাই পাঠিয়েছি। হাই পাঠানোর কিছুক্ষণ পরেই এখানে দেখবেন একটা অপশান চলে আসবে যে আপনি এই হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো বাংলায় করতে চাইছেন নাকি ইংলিশে করতে চাইছেন। তো আপনার যেটা সুবিধা সেই অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। তো পছন্দের ভাষা সিলেক্ট করার পর এখানে পরবর্তীতে আপনাকে এখানে প্রকল্পের লিস্ট দেওয়া হবে। এই প্রকল্পগুলো দেখুন, এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। তো প্রকল্পগুলি সিলেক্ট করার এই অপশানে ক্লিক করলে আপনি দুটি প্রকল্পের অপশান পাবেন, এক হচ্ছে শস্য বিমা, এক হচ্ছে কৃষক বন্ধু নতুন। তো কৃষক বন্ধু নতুন প্রকল্প আপনি সিলেক্ট করবেন। পরবর্তীতে দেখবেন তথ্য নির্বাচন করুন এই অপশান চলে আসবে, এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজে কি তথ্য আপনি জানতে চাইছেন তার সমস্ত লিস্ট আপনার সামনে দেওয়া হবে, অর্থাৎ কত টাকা আপনি পেয়েছেন সমস্ত পরিমাণটা জানতে চাইলে এখানে ক্লিক করবেন। কৃষক বন্ধু আইডি নাম্বার জানতে চাইলে এখানে ক্লিক করতে হবে। আর আবেদনের স্থিতি জানতে চাইলে অর্থাৎ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে চাইলে এখানে দেখুন অপশান রয়েছে আবেদনের স্থিতি, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনি সেন্ড করবেন। এরপরে দেখুন কৃষক বন্ধুর তথ্য জানতে চাওয়ার জন্য বিভিন্ন অপশান আপনাকে দেওয়া হবে। এখানে বিষয়গুলো দেখুন যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি আপনার কোন ডকুমেন্ট অনুযায়ী কৃষক বন্ধুর তথ্য জানতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। Voter I D card, mobile number, Aadhaar number, acknowledgement number, এই চারটি অপশান দিয়ে আপনি কৃষক বন্ধুর তথ্য জানতে পারবেন। আপনার কাছে যেটা রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে আমরা ভোটার আইডি কার্ড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর এখানে আপনাকে বলা হবে যে দয়া করে আপনার এপিক কার্ডের নাম্বারটা লিখুন, অর্থাৎ ভোটার আইডি কার্ড যেহেতু আমরা সিলেক্ট করেছি ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখে সেন্ড করব। তো ভোটার আইডি কার্ডের নাম্বার লিখে সেন্ড করা মাত্রই আপনাকে দেখবেন এখানে মেসেজ দেওয়া হবে যে আপনার কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত হয়েছে। এখানে দেখুন ডেট দেওয়া রয়েছে, সেই সাথে আপনার কৃষক বন্ধু আইডি নাম্বারও এখানে শো হবে। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কী রয়েছে। এছাড়াও আরও বিভিন্ন অপশান যেগুলো দেখলেন সেগুলো আপনি এইভাবেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, অনলাইনে যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে না পারেন তাহলে আপনি হোয়াটসঅ্যাপে চ্যাটের মাধ্যমে কৃষক বন্ধুর সমস্ত তথ্য অনলাইনে চেক করতে পারবেন।